sunday suspense, শুধুমাত্র সানডে সাসপেন্স স্টোরিজতে। আপনারা শুনছেন sunday suspense Storys. আমি রণতোষ, আপনারা শুনছেন তারানাথ তান্ত্রিকের ভূতের গল্প শ্মশানের অলৌকিক আগুন। এই গল্পগুলি বাস্তবের সাথে কোনো মিল নেই। তারানাথ তান্ত্রিকের নাম শহর থেকে গ্রাম সর্বত্র ছড়িয়েছিল। কোনো অদ্ভুত ঘটনা বা ভৌতিক অভিজ্ঞতা হলেই লোকজন তার কাছে ছুটে আসত। তিনি কখনো সাহায্য করতে অস্বীকার করতেন না। তার মতে প্রতিটি অশুভ শক্তি একটা অমীমাংসিত যন্ত্রণার প্রতিচ্ছবি। একদিন বিকেলে এক অপরিচিত লোক এসে তার কুটিরের সামনে দাঁড়াল। লোকটির গায়ের রং ফ্যাকাশে, চোখ গভীর কালো, যেন এক দীর্ঘকালীন নিদ্রাহীনতা তার শরীরকে গ্রাস করেছে। বাবা, আপনি আমাকে সাহায্য করবেন? আমাদের গ্রামের শ্মশানে কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটছে। রোজ রাতে সেখানে অদ্ভুত আগুন দেখা যায়। একবার কেউ ওই আগুন দেখতে গেলে আর ফিরে আসে না। আমরা ভয়ে শ্মশানেও যেতে পারছি না। আপনি ছাড়া কেউ এই রহস্যের সমাধান করতে পারবে না। তারানাথ ধীরস্থির ভঙ্গিতে মাথা নাড়লেন। আগুনে অদৃশ্য হয়ে যাওয়া মানে আত্মা অশান্ত। চল, আমায় জায়গাটা দেখাও। রাত নামতেই তারানাথ সেই লোকের সঙ্গে শ্মশানের দিকে রওনা দিলেন। শ্মশানটা গ্রাম থেকে বেশ দূরে, নদীর পাশে। জায়গাটা কেমন জনমানবশূন্য আর ভুতুড়ে। দূর থেকে দেখা যাচ্ছিল শ্মশানের এক কোণে লালচে নীলচে একটা আলোর ছটা। তারানাথ নিচু স্বরে বললেন, এটা কোনো সাধারণ আগুন নয়। এর মধ্যে অতৃপ্ত আত্মার শক্তি রয়েছে। শ্মশানের প্রবেশদ্বারে পা রাখতেই একটা ঠান্ডা হাওয়া তাদের ঘিরে ধরল। বাতাসে যেন শূন্যতার আওয়াজ। হঠাৎ কোথা থেকে একটা গা ছমছমে হাসির শব্দ শোনা গেল। তারানাথ স্থির দৃষ্টিতে সামনে তাকালেন। শ্মশানের মাঝখানে একটা জায়গায় আগুন জ্বলছে। আগুনটা কোনো সাধারণ আগুনের মতো নয়, বরং তার মধ্যে আকারহীন কিছু মুখের ছায়া ফুটে উঠছে। মুখগুলো কখনো চিৎকার করছে, কখনো হাসছে। আত্মার সঙ্গে যোগাযোগ। তারানাথ মাটি থেকে একটু ছাই নিয়ে মাথায় মাখলেন। তারপর বসলেন। তিনি মন্ত্র জপ শুরু করলেন। ওম হ্রিং ক্লিং কালিকায়া নমঃ। আলোটা আরও তীব্র হয়ে উঠল। আগুনের মধ্যে থেকে একটা অশরীরী ছায়ামূর্তি বেরিয়ে এল। সেটা একটা নারী। তার চোখ দুটো রক্তলাল, মুখে গভীর দুঃখের ছাপ। নারী চিৎকার করে বলল, আমার স্বামী আমায় এখানে নিয়ে এসে মেরেছিল। আমি তাকে বিশ্বাস করেছিলাম, কিন্তু সে বিশ্বাসঘাতকতা করল। আমার আত্মা মুক্তি চায়।
তারানাথ জিজ্ঞেস করলেন, তোর স্বামী কোথায়? নারী ফুঁপিয়ে উঠল, সে গ্রামে আছে। তার শাস্তি না হলে আমি শান্তি পাব না। পরদিন সকালে তারানাথ গ্রামে গিয়ে লোকজনকে ডেকে পাঠালেন। তিনি জিজ্ঞেস করলেন, এই গ্রামের শ্মশানে কেউ কি কাউকে নিয়ে গিয়েছিল এবং সেই ব্যক্তি আর ফিরে আসেনি? সবাই চুপ। কিন্তু কিছুক্ষণ পরে এক বৃদ্ধা কাঁদতে কাঁদতে এগিয়ে এল। সে বলল, বাবা, কয়েক মাস আগে আমার বৌমা নিখোঁজ হয়েছিল। ওর স্বামী বলেছিল সে বাড়ি ছেড়ে পালিয়েছে, কিন্তু আমি জানতাম কিছু একটা গোপন আছে। তারানাথ জানতে চাইলেন, তোমার ছেলের নাম কি? বৃদ্ধা বলল, গণেশ। তারানাথ এবার গণেশকে খুঁজে বের করলেন। গণেশ প্রথমে কিছু বলতে রাজি হয়নি, কিন্তু তারানাথের মন্ত্রোচ্চারণ আর তীক্ষ্ণ দৃষ্টিতে সে ভেঙে পড়ল। সে স্বীকার করল, সে তার স্ত্রীকে বিশ্বাসঘাতকতা সন্দেহে শ্মশানে নিয়ে গিয়ে হত্যা করেছিল। গণেশ গ্রেপ্তার হল। তার স্বীকারোক্তির পর শ্মশানের সেই নারীর আত্মা মুক্তি পেল। তারানাথ আবার সেই রাতে শ্মশানে গিয়ে মন্ত্রপাঠ করলেন। আগুনের সেই অদ্ভুত আলো মিলিয়ে গেল। সবকিছু শান্ত হয়ে এল। তারানাথ ধীরে ধীরে ফিরে এলেন। পথে তার মনে হল, এই পৃথিবীর কোনো কোনো জায়গায় দুঃখ আর প্রতারণার ছায়া গভীর হয়ে থাকে। তার কাজ সেই অন্ধকারে আলো জ্বালানো। তারানাথ তান্ত্রিক, এক রহস্যময় তান্ত্রিক, যার নাম সর্বত্র ছড়িয়েছিল। ভৌতিক, অলৌকিক আর দুঃস্বপ্নের মতো যে কোনো সমস্যার সমাধানে মানুষ তার শরণাপন্ন হতো। তারানাথ কখনো কাউকে ফেরাতেন না। তার মতে প্রতিটি ভয় বা অভিশাপের পেছনে থাকে এক অমীমাংসিত কষ্ট, যা মুক্তি পেলে সবাই শান্তি পায়। একদিন সন্ধ্যায় শীতল বাতাস বয়ে চলেছিল। তারানাথ নিজের কুটিরের সামনে বসে ধূপ জ্বালিয়ে মন্ত্রপাঠে ব্যস্ত ছিলেন। ঠিক তখনই দরজায় টোকা পড়ল। দরজা খুলতেই সামনে দেখা গেল এক মধ্যবয়সী লোক। লোকটির চেহারায় উদ্বেগ আর ক্লান্তি স্পষ্ট। চোখ দুটো লাল, গায়ের রং ম্লান। লোকটি কাঁপা গলায় বলল, বাবা, আমি রামলাল। আমাদের গ্রামে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটছে। আমাদের শ্মশানে রোজ রাতে একটা অদ্ভুত আগুন দেখা যায়। যেই সেই আগুনের উৎস খুঁজতে যায়, সে আর ফিরে আসে না। আমাদের গ্রামের মানুষ শ্মশানমুখ হতে ভয় পায়। আপনি যদি সাহায্য না করেন, আমাদের আর কেউ বাঁচাতে পারবে না। তারানাথ গভীরভাবে শুনলেন। তারপর মৃদু হাসলেন। অদ্ভুত আগুন মানে কিছু অতৃপ্ত আত্মার যন্ত্রণা। আমি দেখব কি ঘটছে। তুই আমায় সেখানে নিয়ে যা। রাতে রামলাল তারানাথকে নিয়ে শ্মশানের পথে রওনা দিল। শ্মশানটা গ্রামের বাইরে, নদীর তীরে। জায়গাটা নির্জন, ভয়াল আর চারপাশে গা ছমছমে নীরবতা। দূর থেকেই দেখা যাচ্ছিল শ্মশানের এক কোণে একটা নীলচে লাল আলো জ্বলছে।
আলোটা এমন যে দেখলেই মনে হয় সেখানে কিছু ভৌতিক শক্তি কাজ করছে। তারানাথ ধীরে বললেন, এই আলো কোনো সাধারণ আগুন নয়, এটা অশুভ শক্তির লক্ষণ। শ্মশানে যে আত্মাগুলো শান্তি পায় না, তারাই এমন কিছু ঘটায়। তারা যখন শ্মশানের ফটকের কাছে পৌঁছাল, হঠাৎ একটা ঠান্ডা হাওয়া তাদের ঘিরে ধরল। বাতাস যেন দমবন্ধ করা ঠান্ডা হয়ে উঠল। মাটি থেকে একটা চাপা হাসির শব্দ শোনা গেল, যা মুহূর্তে ভয়ঙ্কর হয়ে উঠল। রামলাল আতঙ্কে কাঁপছিল, কিন্তু তারানাথ স্থির। তিনি দ্বিপদে শ্মশানে প্রবেশ করলেন। শ্মশানের মাঝখানে একটা জায়গায় অদ্ভুত আগুন জ্বলছিল। আগুনটা সাধারণ আগুনের মতো নয়। তার মধ্যে মাঝে মাঝে মুখের মতো কিছু ছায়া ফুটে উঠছিল। মুখগুলো কখনো চিৎকার করছিল, কখনো বিকটভাবে হাসছিল। তারানাথ কাছে এগিয়ে গিয়ে মাটিতে বসলেন। তিনি ধ্যানস্থ হলেন এবং মন্ত্রপাঠ শুরু করলেন। ওম হ্রিং ক্লিং কালিকায়া নমঃ। মন্ত্রের সঙ্গে সঙ্গে আগুনের আলো আরও তীব্র হয়ে উঠল। একসময় সেই আগুনের মধ্য থেকে একটা নারীর ছায়া বেরিয়ে এল। তার চুল এলোমেলো, চোখ লাল, আর মুখে গভীর কষ্টের ছাপ। নারী চিৎকার করে বলল, তুই কে? কেন আমায় বিরক্ত করছিস? তারানাথ শান্তস্বরে বললেন, আমি তারানাথ। আমি তোর মুক্তি দিতে এসেছি। বল, তোর কষ্টের কারণ কি? নারী বলল, আমার নাম শোভা। আমি ছিলাম একজন সাধারণ গৃহবধূ। আমার স্বামী গণেশ আমায় বিশ্বাসঘাতকতার সন্দেহে এখানে নিয়ে এসে খুন করেছিল। সে আমার দেহ পুড়িয়ে দিয়েছিল। আমার আত্মা এখানেই বন্দী। আমি প্রতিশোধ না পেলে মুক্তি পাব না। পরদিন সকালে তারানাথ গ্রামের মধ্যে গিয়ে লোকজনকে ডেকে পাঠালেন। তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের গ্রামে কি কোনো মেয়ে হঠাৎ করে নিখোঁজ হয়েছিল? গ্রামের সবাই মুখে চুপ। কিন্তু এক বৃদ্ধা কাঁদতে কাঁদতে সামনে এসে বলল, বাবা, কয়েক মাস আগে আমার বৌমা শোভা হারিয়ে গিয়েছিল। আমার ছেলে গণেশ বলেছিল সে পালিয়ে গেছে, কিন্তু আমার মনে হয় সে মিথ্যে বলেছিল। তারানাথ বৃদ্ধার ছেলেকে অর্থাৎ গণেশকে খুঁজে বের করলেন। প্রথমে গণেশ কিছু বলতে চাইল না, কিন্তু তারানাথ তার মন্ত্রোচ্চারণ শুরু করলেন। মন্ত্রের প্রভাবে গণেশ ভেঙে পড়ল। সে স্বীকার করল সে শোভাকে খুন করেছিল। তার সন্দেহ ছিল শোভা তাকে ঠকাচ্ছে। গণেশ গ্রেপ্তার হল। তার স্বীকারোক্তির পর শোভার আত্মা মুক্তি পেল। সেদিন রাতে তারানাথ আবার শ্মশানে গেলেন। আগুনের সেই অদ্ভুত আলো তখনও জ্বলছিল। তারানাথ আবার মন্ত্রপাঠ করলেন। ধীরে ধীরে আগুনটা নিভে গেল। সেই নারীর আত্মা ধোঁয়ার মতো মিলিয়ে গেল আকাশে। শ্মশান আবার শান্ত হয়ে গেল।
ফিরে আসার পথে তারানাথ ভাবলেন, এই পৃথিবীতে কত মানুষের কষ্ট আর প্রতারণা চাপা পড়ে থাকে। কোনো আত্মা সহজে অশান্ত হয় না। তার কাজ সেই অশান্ত আত্মাকে মুক্তি দেওয়া। কিন্তু কোথাও তার মনে হল, এই পৃথিবীর অন্য প্রান্তে আবার কোনো আত্মা তার জন্য অপেক্ষা করছে।